আমরা আপনাদেরকে এতদিন দিয়েছিলাম পঁয়ত্রিশ দিন কোর্স চলাকালীন পঁয়ত্রিশ দিন জামাতের সাথে যদি নামাজ পড়েন তাহলে তিন হাজার টাকা ক্যাশব্যাক, এবং আরো একটা ডিসকাউন্ট দিয়েছিলাম চৌত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। সেটার পরে আবার নতুন একটা আপনাদের জন্য নিয়ে এসেছি, সেটা হলো যে থাকা সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভাই, এতদিন নাকি আপনাদের ছিল যে পঁয়ত্রিশ দিন যারা জামাতের সাথে নামাজ পড়বে তাদের জন্য হচ্ছে গিয়ে তিন হাজার টাকা ক্যাশব্যাক ছিল এবং কি হচ্ছে গিয়ে চৌত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। এখন নাকি আপনারা আরো একটি আকর্ষণীয় অফার নিয়ে আসছেন, সেটি হলো নাকি যে থাকাটা আপনারা সম্পূর্ণ ফ্রি করে দিতেছেন। তো ভাই আমার সামনে হচ্ছে গিয়ে রাসেল হোসেন ভাই আছে, তো ওনার মুখ থেকে আমি বিস্তারিত জানতে চাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের Mollah Technical Institute এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা এতদিন আপনাদেরকে দিয়েছিলাম চৌত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং পঁয়ত্রিশ দিন কোর্স চলাকালীন জামাতের সাথে নামাজ পড়লে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি, আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশব্যাক দিয়েছি। এবং আরো একটি অফার যুক্ত হয়েছে, সেটা হলো যে থাকা সম্পূর্ণ ফ্রি, এবং আমরা পঁয়ত্রিশ দিনের কোর্স শিখিয়ে থাকি।
তো ভাই যারা বলতেছে যে ভাই পঁয়ত্রিশ দিনে আপনারা কি শিখাবেন, এটা কি আসলে কি সত্যি যে পঁয়ত্রিশ দিনে মানুষ কাজ শিখে যে মার্কেটে কাজ করতে পারবে?
অবশ্যই এটা আমাদের স্টুডেন্ট থেকে আপনি শুনতে পারবেন।
তো ভাই আপনারা পঁয়ত্রিশ দিন কোর্স চলাকালীন সর্বনিম্ন কতক্ষণ করে প্রতিদিন ক্লাস করে থাকেন?
আমরা সর্বনিম্ন ছয় ঘন্টা ক্লাস করিয়ে থাকি।
প্রতিদিন যেহেতু আপনারা ছয় ঘন্টা ক্লাস করান, যে বাড়তি যে মনে করেন যে আবার একটু প্র্যাকটিস করার টাইম, ওইটা কি স্টুডেন্টদেরকে আপনারা দিয়ে থাকেন?
হ্যাঁ, অবশ্যই স্টুডেন্ট যতক্ষণ মন চায় ততক্ষণ প্র্যাকটিস করতে পারবে।
তো ভাই পঁয়ত্রিশ দিন কোর্স কমপ্লিট করে কি আসলেই মার্কেটে কাজ করা কি সম্ভব ভাই?
জি অবশ্যই, এই প্রশ্নটা অনেকেই করে থাকেন যে পঁয়ত্রিশ দিনে আসলে কি কাজ শিখে কাজ মার্কেটে করা যাবে কিনা, নিজে বিজনেস দেওয়া যাবে কিনা। এই বিষয়ে আমাদের স্টুডেন্ট আছে, স্টুডেন্টের মুখ থেকে আমরা সরাসরি শুনবো।
তো আমরা হচ্ছে গিয়ে এক স্টুডেন্ট ভাই দেখতেছি কাজ করতেছে, তো ভাইয়ের মুখ থেকে আমরা শুনে নেই যে আসলে কি পঁয়ত্রিশ দিনে কাজ শিখে মার্কেটে কাজ করা সম্ভব কিনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন জেলা থেকে আসছিলেন?
জি ভাই, আমি লক্ষ্মীপুর জেলা থেকে এসেছি।
তো ভাই ওনারা যে পঁয়ত্রিশ দিনে কাজ শিখিয়ে থাকে ছয় থেকে সাত ঘন্টা, তো এটা কি আসলে কি সত্যি না মিথ্যা, এটা একটু যদি বলতেন।
জি ভাই, আসলে সত্যি।
তো আপনাকে যে ওনারা বলছে যে প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টা ক্লাস করাবে, তো ওইটাকে আপনি ক্লাস করতে পারতেছেন কিনা এবং পঁয়ত্রিশ দিনে কাজ শিখে আপনি কি মার্কেটে কাজ করতে পারবেন, আপনার কি মনে হইতেছে?
এখন জি ভাই, আমার এরকম মনে হচ্ছে যে আমি পারবো।
ভাই আপনাদের এই ইনস্টিটিউট অনেকে হচ্ছে গিয়ে ভিজিট করতে চাইবে, তো সেক্ষেত্রে যদি আপনি যদি আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন সেক্ষেত্রে অনেক ভালো হতো।
আমাদের ঠিকানা হচ্ছে যে ঢাকা যমুনা ফিউচার পার্কের পাশে বসুন্ধরা রোড, মুন্সিবাড়ি রহমানিয়া জামে মসজিদ গলি।
তো ভাই আপনারা হচ্ছে গিয়ে নিশ্চিন্তে চলে আসতে পারেন Mollah Technical Institute M T I mobile repair and training সেন্টারে। পাশে হচ্ছে গিয়ে যমুনা ফিউচার পার্ক। আপনারা এখান থেকে কাজ শেখার পর হচ্ছে গিয়ে যমুনা ফিউচার পার্কে যারা কাস্টমারের যে লাইভ ফোন গুলো আছে ওইগুলো ঠিক করায়, তো ওইগুলো আপনারা হচ্ছে গিয়ে যমুনা ফিউচার পার্কের মধ্যে ভিজিট করতে পারবেন এবং কি দেখতে পারবেন যে আসলে মূলত ওনারা কত টাকা বিল করতেছে না করতেছে সবকিছু আপনারা দেখতে পারবেন।
এটার কাম নাই, এটা সামান লওয়া না।
তো সবাই হচ্ছে গিয়ে নিশ্চিন্তে আসতে পারেন Mollah Technical Institute M T I mobile repair and training সেন্টারে। তো যারা প্রবাসী ভাইরা আছেন, তো অনেকে হচ্ছে গিয়ে দুই মাসের ছুটিতে আসেন, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব হচ্ছে গিয়ে আপনারা পঁয়ত্রিশ দিনের কোর্সটি আপনারা নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে,
পঁয়ত্রিশ দিনের কোর্স কমপ্লিট করে আপনারা হচ্ছে গিয়ে বিদেশে গিয়ে ভালো একটা কেরিয়ার গঠন করতে পারবেন। তো আমরা হচ্ছে গিয়ে আরো একটি স্টুডেন্ট ভাইয়ের সাথে কথা বলে নেই। সালাম আলাইকুম ভাই। ভাই ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে। তো ওনারা যে বলতেছে যে পঁয়ত্রিশ দিনে কোর্স কমপ্লিট করে মার্কেটে কাজ শেখা সম্ভব, সেটা কি আসলে কি সত্যি কিনা মিথ্যে একটু যদি আমাদের ভিউয়ার্স ভাইদেরকে বলতেন।
জি, আসলে সম্ভব, নিজের চেষ্টা থাকলে আসলে সম্ভব।
জি ভাই, তো যারা আমাদের হচ্ছে গিয়ে এই ভিডিওটা দেখবে, যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইরা, তো যারা অল্প দিনের ছুটিতে আসে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
তাদের উদ্দেশ্যে আমার একটাই কথাই বলি যে নির্দ্বিধায় আসতে পারেন, নিজের চেষ্টা থাকলে পঁয়ত্রিশ দিনে শেখা সম্ভব।
তো ভাই আপনি যে আজকে এতদিন কাজ শিখতেছেন, আপনার কি মনে হইতেছে মার্কেটে কি আসলে কাজ করতে পারবেন আপনি?
জি, আমার এরকম মনে হইতেছে, আল্লাহর উপরে ভরসা রেখে ইনশাল্লাহ আমি পারবো।
তো ভাইয়া ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইলো। মার্কেটে যাওয়ার পরে যেহেতু ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো ভাই আপনারা সবাই নিশ্চিন্তে চলে আসতে পারেন Mollah Technical Institute M T I mobile repair and training সেন্টারে। তো পাশে হচ্ছে গিয়ে যমুনা ফিউচার পার্ক, ওনাদের যে পরিবেশটা আসলেই মোটামুটি অনেক ভালো।
লাগা যায়, আন্ডা লাগাইতে, আন্ডা কামাইতে হইলে যে খোলা বেড়ে।
তো আমি সাজেস্ট করবো আপনারা হচ্ছে গিয়ে ট্রেনিং সেন্টারে এসে ভিজিট করুন এবং হচ্ছে গিয়ে ওনাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা হচ্ছে গিয়ে ঢাকা যমুনা ফিউচার পার্কের পাশে বসুন্ধরা মেইন গেট, মুন্সিবাড়ি রহমানিয়া জামে মসজিদ গলি, ভাটারা, ঢাকা।